বন্ধুরা, আপনারা কখনো ভূতকে বিশ্বাস করেন? যদি আপনাদের উত্তর না হয় তাহলে আপনি এই ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওটা দেখার পর আপনার হয়তো মত উল্টো হয়ে যেতে পারে। এরকমই একটি ঘটনা ঘটেছিল কম্বোডিয়াতে। ফান টিভি বলে একটি ইউটিউব চ্যানেল, যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিকে রিসার্চ করে, তারা গিয়েছিল এক ভয়ঙ্কর জঙ্গল যেখানে ভূতের বাস, মানে তাদের এলাকাবাসীদের এটাই মত। এবং ওই নদীতে নাকি অনেকজন তাদের প্রাণ দিয়েছে এবং রাতের বেলা নাকি অনেক কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা ভূতকে কিন্তু দেখা যেত তাদের মতে। তো সেই হিসাবেই কিন্তু ওই ইউটিউব চ্যানেলের কিছু লোক গিয়েছিল রিসার্চ করতে এবং তারা সেখানে ভিডিও করতে করতে এক পূজাও করে নিয়েছে আত্মার শান্তির জন্য। তাদের মত অনুসারে এই পূজা করলে নাকি আত্মার শান্তি হয়। এবং এসব চলছিল এই মুহূর্তে কিন্তু নদীর ওপার থেকে এক আওয়াজ আসে এবং তখনই ক্যামেরা ঘুরিয়ে সেটি রেকর্ড করতে থাকে এবং রেকর্ড করে যেটা দেখা গেল সেটা দেখে আপনি অবাক হতে বাধ্য। ভিডিওটিতে যেই মানুষটিকে দেখা যাচ্ছে, আমি মানুষও বলবো না, এটা একটা ক্রিয়েচার বলতে পারেন, কারণ এর স্কিনের কালারটা দেখুন অনেকটা ফেড বা বলতে পারেন অনেকটা মাছের মতো। তো এই জিনিসটি দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় সবাই। সবাই এই ভিডিওটি ফেক বললেও অনেকজন বলেছে এটি সত্যি ঘটেছে। বন্ধুরা, আপনার এই ভিডিওটি দেখে কি মনে হয়? এরকম ক্রিয়েচার বা এরকম ভুতুড়ে কাণ্ড আপনার সাথে কি কখনো ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। Good bye.